তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো? এখানে হচ্ছে বাসন্তী পূজা হচ্ছে, তো বাসন্তী ঠাকুর পূজা দেখতেই বেরিয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এখানে আমাদের দু জায়গায় বাসন্তী পূজা হয়, বিশাল বড় করে হয়, একদম দুর্গা পুজোর মতন হয় জানো তো। আর এখানে হচ্ছে আজকে সপ্তমী, আর সপ্তমী উপলক্ষে এখানে ভোগ প্রসাদও খাওয়াচ্ছে। আর ভীষণ ভিড় হয়েছে, অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আর একটা জিনিস, এখানে একজন বড় কীর্তনিয়া কীর্তন করতে এসেছেন, তিনি হচ্ছেন লেডিস, তো নামটা পরে বলবো। আর তার কীর্তন আমাকেও ভীষণ ভালো লাগে। আর মেন গেট দেখো, মেন গেটে হচ্ছে ভোলে মহেশ্বর আছে, তো ভোলা মহেশ্বরকে বসিয়েছে দেখো। আর এই যে মেন গেট, লাইটিংয়ের কাজটাও খুব সুন্দর করেছে জানো তো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই যে একটা ছোট্ট পুচকে কেমন যাচ্ছে দেখো। তো মায়ের ভোগ নিবেদন করেছিল, এই যে ভোগ নিবেদন হয়ে গেছে, নিয়ে যাচ্ছে এই যে। আর চলো তোমাদের প্যান্ডেলটা এবার দেখিয়ে দিই। এই যে প্যাঁচার থিম করেছে, আর ভিতরে আছে বুদ্ধ ঠাকুর আছে, তো সামনেই বুদ্ধ ঠাকুর বসানো আছে, বিশাল বড় একটা। তো এত সুন্দর থিমটা করেছে, তোমাদের কি বলবো, আমি তো ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর মুহূর্ত ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই সেই বুদ্ধ ঠাকুর বসিয়েছে। আর চলো মায়ের দর্শন করব, আর অবশ্যই তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো, তো মায়ের দর্শন করে নাও, আমিও দর্শন পেয়ে গেছি মায়ের। আর বাইরেটা একটু ভাবলাম ভিডিও বানাই, বাইরের থিমটা এত সুন্দর লাগছে, তো আমি একটু ক্যাপচার হয়ে গেলাম এখানে। তো সুন্দর একটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, আম গাছটা পুরো আমে ভর্তি, কার কার লোভ লাগলো কমেন্টে জানাবে। ভীষণ ভিড় হয়েছিল, এখানে অনুষ্ঠান চলছে, তারপর খাওয়া দাওয়া চলছে, কারণ ভোগ খাওয়া এখানে রাতে খাওয়াচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আম গাছটা তো এত লোভ লাগছে, আমি বারে বারে ক্যাপচার করেছি। এই দেখো সবুজের মধ্যে আমে ভর্তি পুরো একদম। তো চলো মন্দির, তোমাদের মন্দির মেন মন্দির আর একটা হয়ে আছে এখানে যেটা, তো সেই মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই বাইরে থেকে তোমাদের প্যান্ডেলটা আর একবার দেখিয়ে দিলাম। এই হলো মানে মন্দিরের ভিতরের পেছন দিকটায় হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে অ্যারেঞ্জমেন্ট করেছে।
না না, ওরা বিয়ের ওরকম ভিডিও করে।
এই সেই মন্দির, বিশাল বড় মন্দিরটা বন্ধুরা। এই মন্দিরে আসলে মানে মন প্রাণ সব একদম শান্ত হয়ে যাবে। খুব সুন্দর মন্দিরটা দেখো। একদিন তোমাদেরকে এসে আমি ভালো করে দেখাবো। আজকে ভীষণ ভিড় ছিল। আর এখানে বিশাল বড়, এইখানের নাম হচ্ছে পদ্মপুকুর। ওই হলো বিশাল বড় একটি ঝিল। আর এই যে মন্দিরের কাছে ভীষণ ভিড় আছে, তাই জন্য মন্দিরের ভিতরে উঠতে পারলাম না। অন্য একদিন এসে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। দেখো লোকে ভর্তি, ওই জন্য উঠতে পারিনি, সামনে থেকেই দেখিয়ে দিলাম। এই যে মন্দিরের পিছনে হচ্ছে মাঠ, এখানেই খাওয়াচ্ছে।
তুমি চলো বাড়িতে।
আর কত লোক দেখো বন্ধুরা। এই যে
হ্যাঁ, আমি কোথায় ঢুকে পড়েছি, আমি কোথায়? তো বন্ধুরা, এখানে এই মন্দিরে পুজো হচ্ছে, বাসন্তী পুজো। তো এই উপলক্ষে এখানে খাওয়াচ্ছে। আর লোক দেখো, প্রায় মনে হয় পাঁচ হাজার দশ হাজার লোক আছে এখানে। তোমরা কি কিছু বুঝতে পারছো? তো দেখো এখানে এদিকে রান্না হচ্ছে, যে বিশাল বড় জায়গায় একটা রান্না হচ্ছে।
তো এখানে হচ্ছে রান্না হচ্ছে, এই যে এই জায়গাটা রান্না হয়েছিল, এখনো চলছে রান্নার পর্ব। আর এই যে এই কাউন্টার মতন করেছে প্যান্ডেল, ভিতরে লোক খাওয়াচ্ছে। মানে একসঙ্গে মনে হয় পাঁচশো হাজার লোক বসছে বন্ধুরা, কি বলবো।
হুম।
তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
মেয়েটার মনে হলো
আর এখানে যে ব্যক্তি কীর্তন করতে এসেছেন তার আমি তোমাদেরকে মানে অনুষ্ঠানটা দেখাবো এক ঝলকে।
তাহলে কি ওরা ঠিক বলেছিল? কি আমার মা
তো তোমরা অবশ্যই কমেন্ট করবে কে কে চেনো এই ব্যক্তিটার ভয়েসটা।
তাহলে এত কষ্ট পেলাম।
তাহলে আমাদের ঘর
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কোথায় সম্পাদি কোথায়?
আর হ্যাঁ, যাবার সময় আমি ওনার ভিডিওতে ক্যাপচার করেইছি।
চল আয় আয়,
তো আমি যখন ক্যাপচার করছি ক্যামেরায়, তো উনি আমার দিকেই দেখছেন।
দাঁড়াতে হবে না, চলো।
দেখো তোমরা নোটিশ করতে পারো কিনা।
মায়াবতীও মেনে নিল, আমার মা বাবা আর কোনোদিন ফিরবে না। ওই মাধবের বিগ্রহকে বুকের।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এই পর্যন্তই আজকের ভিডিওটা, চলো পরে আবার আসবো।